গোটা রাজসূরীর নেশাবিরোধী অভিযান চলছে বিভিন্ন জায়গায় গাজা গাছ ধ্বংস করা হচ্ছে আবারও বিপুল পরিমাণে গাজা গাছ ধ্বংস করা হলো বিশালকور মহকুমা পুলিশ আধিকারিক আইপিএস বিকাশ সিন্ধিয়া এবং বিশালকور থানার ওসি বিজয় দাশের অভিযানে বিশালকور থানা এলাকায় সমস্ত গাজা চাষীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে আবারো বিশাল গণ মহকুমা পুলিশ আধিকারিক আইপিএস বিকাশ সিনহার নেতৃত্বে যৌথ অভিযানে গাজা বিরোধী অভিযান আর সেখানে বৃহস্পতিবার সকালে বিশাল গণ মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে বিপুল পরিমাণে গাজা গাছ ধ্বংস করা হয় জানা গেছে যে এলাকার প্রত্যন্ত টিলা ভূমিতেই এই গাজা গাছ ধ্বংস অভিযান চলে এদিনের এই গাজা বিরোধী অভিযানে বিশাল গণ মহকুমা পুলিশ আধিকারিক সহ অন্যান্য পুলিশ ಅಧಿಕಾರಿক এবং 11 নম্বর ব্যাটেলিয়ন টিএসআর জওয়ানরাও উপস্থিত ছিলেন এদিন যৌথ বাহিনীর অভিযানকারী দলটি ওই এলাকার প্রতন্ত জিলাভূমিতে প্রবেশ করে একের পর এক গাজা বাগান ধ্বংস করে একের পর এক টিলাভূমিতে পুলিশের এই গাজা গাছ ধ্বংস অভিযান আগামী দিনেও চলবে বলি তারা জানাচ্ছেন কি বলছেন পুলিশ ಅಧಿಕಾರಿ শুনুন একবার কিায় আর उसी সিকোয়েন্স में एक गাজা डिस्ट्रक्शन की आज एक और जायज की गई थी जिसमें सीआरपीएफ টিএসআর और महिला टी एस आर सिविल पुलिस सभी के सहयोग से आज हम लोगों ने यहाँ पे गाजर डिस्ट्रक्शन किया है हालांकि काफ़ी सारे लोगों को यहाँ पे थोड़ी मुश्किल हुई क्योंकि बहुत ही हिली एरिया था जहाँ पे आके हम लोगों ने आज ऑपरेशन किया है और इससे जो बाकी फार्मर्स हैं जो इस तरह के प्लांटेशन को कर रहे हैं उनके लिए भी एक मैसेज है कि इस तरह की एक्टिविटीज में इन्वॉल्व ना हो अदरवाइज उनके एक अगेंस्ट एक्शन लिया जाएगा और हम आगे भी इस तरह की ड्राइव करते रहेंगे गाजा को डिस्ट्रॉय करने के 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 लिए ताकि तिर्प्रा तिर्प्रा के लोग सिपाई जला के लोग जला ड्रग से फ्री आज ऐसे खेत की तरह प्लॉट नहीं थे आज पहाड़ों पर गाजा प्लांटेशन हो रखा था तो जो एक आइडिया है उसके अकॉर्डिंग 45 टू 50 प्लॉट में गाजर डिस्ट्रक्शन किया है जिसमें एक लाख प्लस प्लांट को डिस्ट्रॉय किया है हाँ अभी भी कुछ बाकी है बाकी कुछ विशालगढ़ सब डिवीजन के अंदर नहीं कुछ दूसरे सब डिवीजन के अंदर है और आगे भी इस तरह की हम जायब करते रहेंगे और अभी जो प्रेजेंट लोकेशन पर हमने किया था ये बंसीवाड़ी ए डीसी के अंतर्गत बैलवाड़ी वाला एरिया है इससे पहले हमने बंसीवाड़ी वाले एरिया के अंदर किया था तो कई सारे एरिया है यहाँ पे जहाँ पे कुछ कुछ है कुछ विशालगढ़ सब डिवीजन के अंदर आते हैं अभी जो किया गया था वो विशालगढ़ पीएस के जो में किया गया था কিন্তু প্রশ্ন যে বছর ব্যাপী গাঁজা গাছ ধ্বংস করা হয় এবং এই সময়টাতে সব থেকে বেশি দেখা যায় যে প্রত্যন্ত টিলাভূমি এলাকায় পুলিশ আধিকারিক যৌথ বাহিনীর নেতৃত্বে এই গাঁজা গাছ ধ্বংস করা হয় কিন্তু তারপরেও কিভাবে বছর পর এই ধরনের গাজা গাছ চাষ হয় পুলিশের আগদিকে ওফিসান গাজা গাছ ধ্বংস করা হয় কিন্তু ধ্বংস করার পরেও আবারও সেই জায়গায় কিভাবে চরা গাছ গাজার চারা গাছ রোপণ করা হয় তবে কি সবটাই পরে ম্যানেজ হয়ে যায় নাকি লোক দেখানোই ধরনে রেখে যান আকাধিক বিষয় উঠে আসছে কারণ গাজা গাছের ধ্বংসের পরেও গাজা চাষের সংখ্যা কিন্তু কোনোভাবেই রাজ্যে কমছে না কেন কমছে না সেই জায়গায় এবার ভাবতে হবে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি সঙ্গে থাকুন